এই শোন, ঝটপট মার্কেটে যা আর আমার জন্য বিরিয়ানি নিয়ে আয়। আর ভালো দেখে নিয়ে আসবি। আর এখন লাঞ্চ টাইমও হয়ে গেছে, আমার খুব খিদেও পেয়ে গেছে, তাড়াতাড়ি যা।
ম্যাডাম, আমি তো ডিউটি ছেড়ে আমি যেতে পারবো না। আর ম্যাডাম, এই কাজের জন্য আপনি পিয়নকে বলুন না, পিয়ন আছে তো। আর তাছাড়া আমি এই কাজ থেকে যদি বাইরে যাই, সাহেব তো আমায় বকবেন। ওই পরশু দিন আপনার জন্যে আমি ওই খাবার আনতে গেছিলাম, কালও গেছিলাম, সাহেব আমাকে সিটে দেখতে না পেয়ে আমায় বকেছেন, বলেছেন যে কোথায় আমি ঘুরে বেড়াচ্ছি। তাই বলছি কি, প্লিজ ম্যাম, আপনি অন্য কাউকে বলুন না।
তুই আজ একটু বেশি কথা বলছিস মনে হচ্ছে না? আর তোর মুখটাও আজ একটু বেশি চলছে। কি দুটো ভালো করে কথা বললাম, অমনি মাথায় নাচতে শুরু করে দিয়েছিস। তোর এটা কাজ, আর ভুলে যাস না আমি কোন পোস্টে আছি। আমি যদি স্যারকে এক্ষুনি গিয়ে বলি না যে তোমাদের সিকিউরিটি গার্ড আমার মুখে মুখে তর্ক করছে, আমার সঙ্গে ব্যাড বিহেভিয়ার করছে, তাহলে এক্ষুনি না তোর কাজ আর থাকবে না, চাকরি থেকে বার করে দেবে।
সে ম্যাম, আপনি যা পারেন আপনি করুন, কিন্তু আমি এই কাজ ছেড়ে আমি কোথাও যেতে পারবো না। আমাকে এই কোম্পানিতে গার্ডের কাজের জন্য আমাকে স্যালারি দেয়া হয়, আমি অন্য কাজ কেন করব বলুন? আর ম্যাডাম, আর একটা কথা বলুন তো, আপনাকে যদি অফিসে আপনার কাজের বদলে অন্য কাজ দেয়া হয়, আপনার কি এটা ভালো লাগবে? আপনি রাগ করবেন না? আর তাছাড়া এখান থেকে মার্কেট আমাদের অনেক দূর, প্রায় দেড় দু কিলোমিটার। আর আমার কাছে কোনো রকম কোনো যানবাহন নেই, না বাইক আছে না সাইকেল, আমার কিছুই নেই, আমাকে পায়ে হেঁটে যেতে হবে। তাই ম্যাম, আপনি অন্য কাউকে বলুন প্লিজ।
এক্স্যাক্টলি, আমি তো এটাই বলতে চাইছিলাম। এখান থেকে মার্কেটটা অনেকটা দূরে, আর এই কাজটা অন্তত একটা এমপ্লয় করতে পারবে না। তাই চুপচাপ কথা না বলে চলে যা, আর ভুলে যাস না এটাই তোর কাজ। আর তুই যে মাস গেলে মাইনেটা পাস না, সেটা আমাদের কাজ করার পরই পাস। তাই আমরা যেটা বলবো তোদের সেটা করতে হবে, না হলে তোদের এই কাজ থাকবে না। কথাটা মাথায় রাখিস।
ঠিক আছে ম্যাডাম, আপনি কোম্পানির বসের কাছ থেকে এই পারমিশনটা করিয়ে নিয়ে আসুন, আমি ঠিক করে দেব। উনি যদি বলেন আপনার কাজ করতে, আমি করব।
হ্যাঁ, পারমিশন তো আমি করাবোই। ও এক মিনিট, না না, ফোন করতে বললি না, ফোন করছি, কিন্তু পারমিশন করাবো না। আমি এটাই বলবো যে তোমাদের সিকিউরিটি গার্ড আমার মুখে মুখে তর্ক করছে, আমার সাথে ব্যাড বিহেভিয়ার করছে, তাই ওনাকে কাজ থেকে ছাড়িয়ে দিন। তখন ভালো লাগবে তো, এখানেও কাজ পাবি না, আর অন্য কোনো জায়গায় ঠাইও পাবি না।
না না ম্যাডাম, আপনি কমপ্লেন করবেন না। আপনি বলুন আপনার জন্য কি আনতে হবে, আমি এনে দিচ্ছি।
মাথায় বুদ্ধি।